Welcome back to my another video. আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি বিষয় experience করার চেষ্টা করব, যেটির আলোচ্য বিষয় হচ্ছে মাল্টার খোসা দিয়ে আগুনে ধরলে আগুনে কেন বিস্ফোরণ করে, সে সকল বিষয় নিয়ে থাকছে ভিডিওর বাদ বাকি অংশে। মাল্টার খোসার মধ্যে লিমোনিন নামক একটি তেল থাকে। এ তেলটির দাহ্য, অর্থাৎ এটি সহজেই আগুন ধরতে পারে। যখন মাল্টার খোসার উপর আগুনের শিখা ধরা হয় তখন লিমোনিন বাষ্পীভূত হয়ে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং তাপ ও আলো উৎপন্ন করে। এ কারণেই মাল্টার খোসা দিয়ে আগুনের বিক্রিয়া হয় এবং শিখা দেখা যায়। শুধু মাল্টাই নয়, লেবুর খোসাতেও কিন্তু একই প্রকার উপাদান থাকে। তাই আপনি যদি আগুনের মধ্যে লেবুর খোসাও হালকা চিপ দেন তাহলে ভেতরকার যে লেমোনিনটা নামক পদার্থ আছে সেটাও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আগুনের স্ফুলিঙ্গ সৃষ্টি করে। ঠিক একইভাবে এই রহস্যটাই লুকিয়ে রয়েছে মালটা, কমলা এবং লেবুর মতো এ সকল ফলের চামড়াগুলোতে। মালটা এবং লেবু অত্যন্ত উপকারী একটি ফল। যে সকল ব্যক্তির কেটে গিয়েছে বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কোথাও ছিলে গিয়েছে, সে সকল ব্যক্তিরা যদি লেবু বা মালটা খান তাহলে তাদের ঘাগুলো কিন্তু খুব দ্রুতই সেরে যেতে পারে। আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিক্ষণীয় থাকে অবশ্যই শিখে নেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে কী ধরনের ভিডিও চান সে সকল বিষয় সম্পর্কে কমেন্ট করে যাবেন এবং একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে সুস্থ রাখবেন।